অভিনীত নতুন সিনেমা বরবাদ ছবির শুটিং প্রায় সত্তর শতাংশ শেষ এবং গত অক্টোবর থেকে এক মাস ধরে মুম্বাইয়ের বিভিন্ন লোকেশনে চলছিল ছবিটির শুটিং। তবে এখন শুটিংয়ে বিরতি এবং এরই মধ্যে উন্মোচিত হল ছবির প্রথম পোস্টার, যা এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমাটি নিয়ে আশাবাদী শাকিব খান জানিয়েছেন, এটি শুধু বাংলাদেশের সিনেমা নয়, আন্তর্জাতিক অঙ্গনে এক নতুন মাইলফলক স্থাপন করবে। এটি এমন একটি ছবি হবে যা সবকিছুকে ছাড়িয়ে যাবে। আমি বিশ্বাস করি আমাদের ছবি একশো বা দুইশো কোটির ক্লাবেও পৌঁছাবে। শাকিব খান আরও বলেন, আমাদের সিনেমা এখন ষাটটি মহাদেশে মুক্তি পায়। এর আগে প্রিয়তমা ও তুফানি ছবির ভালোবাসা পেয়েছি, কিন্তু বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে। সেদিন আর বেশি দূরে নয়। ছবির গল্প নির্মাতা প্রসঙ্গে শাকিব খান বলেন, আমি মেহেদী হাসান হৃদয়কে চুজ করিনি, বরং তিনি আমাকে এই ছবির জন্য নির্বাচন করেছেন। গল্প শুনে আমি এতই মুগ্ধ হয়েছিলাম যে যেখানে যাওয়ার কথা ছিল সেখানকার কাজে যাওয়া স্থগিত করে ছবির পুরো গল্প শুনতে বসে গিয়েছিলাম। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল সিনেমার বাজেট। শাকিব জানান, গল্প শুনে তাকে বললাম, তোমার কি প্রডিউসার আছে? যদি না থাকে তবে আমি ইনভেস্ট করব, তবে এক শর্তে, ছবির বাজেট আগের ছবির তুলনায় অনেক বড় হতে হবে। মোশন পোস্টারের মাধ্যমে ছবির নতুন একটি চমক দেখিয়েছে বরবাদ। পোস্টারে রক্তাক্ত মুখে পিস্তল হাতে গাড়ির ওপর বসে থাকা শাকিব খান তর্জনী দিয়ে সাইলেন্স বলতে দেখানো হয়েছে, যা দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। ছবিতে শাকিব খান এবং ইধিকা পাল ছাড়াও পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। চলচ্চিত্রটি ঈদে মুক্তি পেতে চলেছে, যা নিয়ে দেশের দর্শকদের মধ্যে আগ্রহ তুঙ্গে।